নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টাতে আর একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে এলাম। এই ভিডিওটা যদি আপনারা ভালো করে দেখেন, শোনেন, তাহলে আপনারা অবাক হয়ে যাবেন যে ওই সাউথ ক্যালকাটা ল কলেজে একজন শুধু মনোজিৎ নয়, অথবা দৈনিক যে সংবাদ মাধ্যমে দেখানো আর দু চারজন নয়, প্রচুর কলেজে, প্রচুর ইউনিভার্সিটিতে এই রকম যে মনোজিতরা রয়েছে, তৃণমূল কংগ্রেসের সম্পদ, তৃণমূল ছাত্র পরিষদের সম্পদ, এবং তারা কেউ ছাত্র হিসাবে, কেউ ছাত্র না হয়েও ছাত্র সংসদের নেতা হয়ে, কেউ আবার ওখানে চাকরি পেয়েছেন কোনো কোনো প্রভাবশালী নেতা মন্ত্রীদের সুপারিশে। সকলের নাম সহ, সেই কলেজ ইউনিভার্সিটির নাম সহ প্রকাশ করেছে SFI এর রাজ্য সম্পাদক। আমি শুধু দেবাঞ্জনের ওই বক্তব্যটা শোনাবো বলেই আজকের এই ভিডিওটা করা। আপনারা শুনলে চমকে যাবেন কার কার রেকমেন্ডেশনে কোন কোন কলেজে, কোন কোন ইউনিভার্সিটিতে কোন কোন তৃণমূলের সম্পদরা চাকরি করছে এবং কতটা আইন সেক্ষেত্রে মানা হয়েছে, তারা কি কি করছে, সবটা আপনারা শুনবেন এই ভিডিওতে। স্কিপ না করে শেষ অবধি দেখবেন আশা করি, এবং চ্যানেলটাকে ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশানে লিখবেন। আর কথা না বাড়িয়ে আসুন SFI এর সম্পাদক দেবাঞ্জনদের বক্তব্য দিয়েই আজকের এই সকালের এপিসোড আমি তৈরি করি।
তারপর একটা কলেজের গভর্নিং বডির মূল মাথা মালা রায়ের কাছে আমি নাম করে অভিযোগ করছি, সৌরভ সাহু, মহসিন খান, রাজ মুখার্জি, সুপর্ণ দত্ত চাকরি পেয়েছে। টিএমসিপির নেতা ছিল, আশুতোষ কলেজে অস্থায়ী কর্মচারী হিসেবে চাকরি পেয়েছে। কারা চাকরি দিল জবাব দিতে হবে। সাউথ সিটি কলেজ, সাব্বির জাদে, তুহিন মণ্ডল, একাধিক কেস, আশেপাশের প্রত্যেকটা থানাতে শ্লীলতাহানি থেকে শুরু করে মারপিট করা থেকে শুরু করে ধারালো অস্ত্র দিয়ে ছাত্রছাত্রীদের ওপর হামলা করা থেকে শুরু করে একাধিক কেস যাদের নামে আছে, তারা এখনো পর্যন্ত 10 বছর পরে এসেও, কলেজ ছেড়ে দেওয়ার 10 বছর পরে এসেও এখনো ক্যাম্পাস শাসন করে যাচ্ছে আর রিপোর্ট করছে 91 নম্বর ওয়ার্ডের পুরনো কাউন্সিলর বৈশান্য চট্টোপাধ্যায় এবং তার স্ত্রী যে এখন কাউন্সিলর হয়েছে চৈতালি চট্টোপাধ্যায়ের কাছে। যদি হিম্মত থাকে তাহলে যদি ভুল বলে থাকি ঠিক বলে দেখাবে। ঠাকুরপুকুর কলেজ 15 জন চাকরি পেয়েছে, সব ফাইল বার করব। 15 জন চাকরি পেয়েছে 2011 সালের পর থেকে। প্রথমে শোভন চ্যাটার্জির হাত ধরে, তারপর শোভন চ্যাটার্জি নাচতে নাচতে শাড়ি কিনতে চলে গেছে অন্য জায়গায়, এখন ওনার স্ত্রীর হাত ধরে একের পর এক চাকরি হচ্ছে অবৈধভাবে। মাথা সুজিত সরকার, অভিজিৎ মণ্ডল কালু, এই দুয়ে মিলে এই গোটা কলেজকে শাসন করছে। কলেজের একটা ইট গাঁথা হলেও এদের ইট বালি সিন্ডিকেটের কাছে তার টেন্ডার যায়, অন্য কারোর কাছে টেন্ডার যেতে পারে না। মৌলানা আজাদ কলেজ, এ আরো বড় রত্ন, মোহাম্মদ জিসান, কয়েকদিন আগে আমরা ছবি বার করেছিলাম, এর আমি প্রেস কনফারেন্স করে, সুদীপ ব্যানার্জি এমপির পাশে দাঁড়িয়ে এমপির আদরের ছেলে এই মোহাম্মদ জিসান দুয়ে মিলে মৌলানা আজাদ কলেজের নতুন ইউনিয়ন রুম তার ফিতে কাটছে, যেখানে ইউনিয়নটাই নেই। 2017 সালের পরে যেখানে ইউনিয়নই নেই, সেখানে নতুন ইউনিয়ন রুম, ঝাঁ চকচকে ইউনিয়ন রুম, এসি লাগানো, রংচং করা, সেই ইউনিয়ন রুম তৈরি করার টাকা কোথা থেকে এলো? সুদীপ ব্যানার্জির পকেটে কত টাকা গেছে? মোহাম্মদ জিশান, সুদীপ ব্যানার্জি সহ এই গোটা নর্থ কলকাতা, সেন্ট্রাল কলকাতার কজন নেতার টাকা পয়সার মিডিলম্যান হিসেবে কাজ করেছে, সেই প্রশ্ন আমরা তুলছি। 2017 সাল থেকে 2020 সাল মনে মৌলানা আজাদ কলেজে পড়াশুনো করেছে। 17 সালে শেষ রাজ্যের সমস্ত ক্যাম্পাসে একটা ভোট নামক ব্যাপার হয়েছিল, পুরোটাই প্রহসন, বন্দুক বোমা দিয়ে ভোট করিয়েছিল। সেইখানে মোহাম্মদ জিশান সিআর হয়েছিল, যে কোনোদিন কলেজের জিএস হয়নি, সে কিভাবে 2017 সালে কলেজ পাস আউট হয়ে যাওয়ার পরে 2024 সাল 25 সাল পর্যন্ত কলেজের গভর্নিং বডির মেম্বার থাকে? বোঝা যাচ্ছে ইউনিয়ন রুম, গভর্নিং বডি, এই দুটোই আসলে কলেজের ভেতর অপরাধ চক্র সংগঠিত করার অন্যতম মূল ভরকেন্দ্র। কলকাতা বিশ্ববিদ্যালয়, ব্রাত্য বসুর কলেজ ছেলে, আমি নাম বলে দেবো, অভিরূপ চক্রবর্তী, 2017 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় বালিগঞ্জ সায়েন্স কলেজ থেকে pass out, human rights department. 2024 সালে এসে বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন ভিসিকে হাইকোর্টে গিয়ে মামলা করতে হয় যে এরকম একজন ক্রিমিনালকে ক্যাম্পাসে ঢুকতে দেওয়া যাবে না। হাইকোর্ট রায় দেয়, তারপরে গিয়ে তাকে ক্যাম্পাসে ঢোকা থেকে আটকানো গেছে, কিন্তু এখনো লুকিয়ে চুরিয়ে ক্যাম্পাসের ভেতর ঢুকছে। এই অভিরূপ গ্যাং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমাদের কলকাতার একাধিক কলেজে এই গ্যাং পরিচালিত হচ্ছে। আর এই গ্যাংয়ের মাস্টার মাইন্ডকে নিয়েই ব্রাত্য বসু তার নিজের গাড়িতে করে ঘুরে বেড়ান। সব ছেড়ে দিলাম, ব্রাত্য বসুর নিজের কনস্টিটুয়েন্সি দমদম কনস্টিটুয়েন্সি, সেই দমদম কনস্টিটুয়েন্সির মধ্যে দমদম মতিঝিল কলেজ, বিখ্যাত কলেজ, ঐতিহ্যবাহী কলেজ, সেই দমদম কনস্টিটিউয়েন্সির দমদম মতিঝিল কলেজের মধ্যে কান পাতলে শোনা যায় যে 18 জন চাকরি পেয়েছে প্রাক্তন টিএমসিপি নেতা, এখন কলেজের অশিক্ষক কর্মচারী হিসেবে চাকরি পেয়েছে। বিকি পাল একসময় ওই কলেজের জিএস ছিল, এখন ওই বিকি পাল সহ ওই বিকি পালের গোটা গ্যাং, আমি নাম বলতে পারি, এতগুলো নাম বলতে এখন অনেক সময় চলে যাবে, সব নাম দিয়ে দেবো। এই বিকি পালের গোটা গ্যাং ওই দমদম মতিঝিল কলেজে আবার অশিক্ষক কর্মচারী হিসেবে তারা নিযুক্ত হয়েছে। তাহলে কি ব্রাত্য বসুর রেকমেন্ডেশনেই এই অপরাধের চক্র আমাদের রাজ্যের সমস্ত ক্যাম্পাসে ছড়িয়েছে? খিদিরপুর কলেজ, সব বললাম, হাকিম সাহেবকে ছাড়া যায় নাকি? শাহবাজ আলম, শোনা যায় ববি হাকিমের অন্যতম স্নেহধন্য। মমিনপুর কমিউনাল ভায়োলেন্সের কেস, সেই কেসে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল জেলখাটা আসামি। এই শাহবাজ আলম খিদিরপুর কলেজের টিটবিট এখনো অবধি পরিচালনা করছে। টাকা তোলা থেকে শুরু করে, এক্সটর্শন থেকে শুরু করে, মারপিট থেকে শুরু করে, দাঙ্গাবাজিতে মদত দেওয়া থেকে শুরু করে একাধিক অভিযোগ যার বিরুদ্ধে, ববি হাকিমের বরাভয় থেকে সে কলেজ পরিচালনা করছে। বীরভূম কলেজ, এ তো কলকাতার মধ্যে বললাম, ও 5টা কলেজে ইউনিটের নাম চেয়েছিল, কলকাতার মধ্যে এতগুলো কলেজ বলে দিলাম, এবার কলকাতার বাইরে বলছি। বীরভূম কলেজ, রাজা চৌধুরী, এমনই তার প্রতাপ, শোনা যায় মাধ্যমিক পাশ, অথচ মাধ্যমিক পাশ করবার পরে উচ্চ মাধ্যমিকটা টপকে সে কি করে কলেজে ঢুকলো সেটা কেউ বলতে পারছে না। এই রাজা চৌধুরীর এমনই প্রতাপ যে কলেজের পুকুরে এই রাজা চৌধুরীর নিজের পছন্দের রাজহাঁস পোষা হয়। যা কিছু টেন্ডার, এই সমস্ত টেন্ডার এই রাজা চৌধুরীর নামেই বীরভূম কলেজ থেকে বের করা হয়, বীরভূম মহাবিদ্যালয়। নলহাটি হিরালাল কলেজ, সাহিল গ্যাং। কল্যাণী মহাবিদ্যালয় আকাশ অঙ্কুর গ্যাং। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় সিন্টু মণ্ডলের gang. Krishnanagar government college Shubho Samrat gang. Nabagram Hiralal Pal college Sunny Khaskal, Shatadru Kar, Anita Biswas. এই অনিতা বিশ্বাস আবার পঞ্চায়েতের মাথা ওখানে নবগ্রামে, এই গ্যাং। উত্তরপাড়া প্যারিমোহন কলেজ শুভদীপ মুখার্জি পাপ্পু। গোটা হুগলি জেলার ছাত্রদের বিব্রত করা, ছাত্রদের উত্তক্ত করা, হুগলি জেলার প্রত্যেকটা ক্যাম্পাসে ক্রাইম সিন্ডিকেটের বখরা যে একজনের মাধ্যমে হুগলি জেলার নেতাদের কাছে পৌঁছয়, যার মাধ্যমে কল্যাণ ব্যানার্জির পকেটে কলেজের বখরা পৌঁছয়।